ও বাবি, পাখি, ও পাখি, পাখিকে দেখ।
পাখি চলে গেছে? পাখিটা কোথায় গেল? চলে গেল। ডাকো পাখিকে, ডাকো, ডাকো পাখিকে, ডাকো। কত পাখি আম গাছে উঠে গেছে পাখি। শোনা তুমি, সাদা ফুল আছে ওখানে? কোথায়? কোথায় সাদা ফুল? তুমি খালি পায়ে ওখানে হাঁটছো, তোমার পায়ে তো ওইগুলো গেঁথে যাবে।
ছবিটা আগে আমি ছবিটা দেবে। একটা সাদা একটা সাদা
ও শোনা,
একটা পাতা দিয়ে দেবে,
তোমার এইদিকে গাড়ি নিয়ে খেলবে, ওখানে যেও না।
একটা পাতা দিয়ে দেবে,
পাতা ছিঁড়ে দিয়েছো?
পাতা দিয়ে দেবে, আটটা পাতা, আটটা পাতা, আটটা পাতা, আটটা পাতা, আটটা পাতা, আটটা পাতা,
কি করছো?
পাতা দিয়ে
পাতা ছিঁড়ে দিচ্ছ? কেন ছিঁড়ে দিচ্ছ? শোনা, ওখানে যেও না, ওখানে যেও না, ওখানে যেও না, চলে এসো। ওখানে ওখানে কাঁটা আছে, পায়ে গেঁথে যাবে, চলে এসো। তুমি গাড়ি নিয়ে খেলবে, চলো গাড়ি নিয়ে। তোমার গাড়িটা কোথায় গেল? গেটের কাছে? তা চলো গেটের কাছে গাড়িটা নিয়ে খেলবে, চলো। একটু পরিষ্কার করে দাও তো।
আচ্ছা ম্যাডাম, বলছি আমি কি মিটিংয়ের খুব ইম্পর্টেন্ট কিছু মিস করেছি?
তুমি নিজে পরিষ্কার করো, ওখানে পরিষ্কার করতে হবে না তোমাকে। নিচে কত ধুলো, কত নোংরা ভরে আছে। পড়ে যাবে মাম। কি
দেখতে যাবে,
কি দেখতে যাবে?
পুপু দেখতে যাবে, পুপু দেখতে যাবে।
হ্যাঁ, যেও না, লোক ধরে নিয়ে যাবে। চলে এসো, চলে এসো মা, ঘরে এসো।
দেবে, পুপু দেবে, পুপু কুকুর দেবে, কুকুর পুপু দেবে, পুপু দেবে।